ইনফরমেটিভ ভিডিওর আরও একটি নতুন এপিসোডে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আমরা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কোচবিহার জেলার অন্যতম গুরুত্বপূর্ণ শহর দিনহাটায় এসেছি। আজকে আমরা আলোচনা করব দিনহাটায় অবস্থিত বাংলাদেশের প্রাক্তন প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদের জন্মভিটে এবং তার লেখাপড়া। 2015 সালে বাংলাদেশ থেকে ভারতে আসা মানুষদের পুনর্বাসন, দিনহাটার শতাব্দী প্রাচীন মন্দির এবং আরও অনেক কিছু অজানা তথ্য এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরব। আমরা প্রথমেই জানব এই দিনহাটা শহরের নাম দিনহাটা হলো কেন? জানা যায় দিনহাটার চারিদিকে অনেক জঙ্গল থাকায় রাতে জন্তু জানোয়ারের অনেক ভয় ছিল। সেই কারণেই আগেকার মানুষ শুধুমাত্র দিনের বেলাতেই হাট করত বলে তখন থেকেই এই হাটের নাম দিনহাটা হয়েছে। বর্তমানে এটি একটি গুরুত্বপূর্ণ শহরে পরিণত হয়েছে। এই শহরের প্রথমেই আমরা দেখব কৃষি মেলা বাজার, যেখানে প্রতিদিন কি সকালে কৃষকরা তাদের নিজেদের কৃষিজ পণ্য এই বাজারে নিয়ে আসে এবং এই পণ্য বিভিন্ন এলাকার পাইকাররা কিনে নিয়ে গিয়ে বিভিন্ন এলাকায় তারা বিক্রি করে। এই কৃষি মেলার পাশেই রয়েছে 2015 সালে ছিটমহল বিনিময়ের মাধ্যমে বাংলাদেশ থেকে আসা ভারতীয় মানুষদের পুনর্বাসন কেন্দ্র, যেখানে শত শত মানুষ আশ্রয় নিয়েছিল। তাদের প্রত্যেকটি পরিবারকে একটি করে টিনের ঘর দেওয়া হয়েছিল এবং সেই ঘরে দুটি করে রুম এবং একটি করে রান্নার ঘর ছিল। এই পুনর্বাসন কেন্দ্রটির নিরাপত্তার জন্য ঘিরে রাখা হয়েছিল। সেগুলি এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে, কারণ সেই মানুষগুলো ধীরে ধীরে এই জনসমুদ্রে মিশে গেছে তাদের জীবিকা অর্জনের তাগিদে।
এখানে রয়েছে দিনহাটা সাবডিভিশনের সবচেয়ে বড় হাসপাতাল দিনহাটা মহকুমা হাসপাতাল। দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ এখানে চিকিৎসা করার জন্য ছুটে আসেন। এছাড়াও এখানে রয়েছে সাবডিভিশনের সবচেয়ে বড় কলেজ দিনহাটা কলেজ। এই এলাকার প্রায় সমস্ত ছাত্রছাত্রীরা এখানে লেখাপড়া করেন। এটি দেখতে খুবই সুন্দর। এছাড়াও দিনহাটায় রয়েছে কেন্দ্রীয় তামাক গবেষণা কেন্দ্র, যেখানে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ এক মনোমুগ্ধকর পরিবেশ, যা মানুষকে সহজেই আকৃষ্ট করে, যেটি আবার কৃষি ফার্ম নামেই পরিচিত। এখানে রয়েছে খুব সুন্দর একটি রেল স্টেশন, যার মাধ্যমে সারা দেশে বিভিন্ন প্রান্তে যাওয়া যায়। এটিকে আধুনিকীকরণের বিভিন্ন প্রকল্প গ্রহণ করা হয়েছে, যার কাজ এখনো চলছে। এছাড়াও এখানে রয়েছে সুভাষ শিশু উদ্যান, যেটি ফুলদিঘি নামে পরিচিত। প্রবীণরা এখানে সকালে ও বিকেলে শরীরচর্চা করার জন্য হাঁটেন। এর প্রাকৃতিক পরিবেশও খুবই মনোরম। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির পাখি ও খরগোশ, যা উদ্যানটিকে অন্য মাত্রা এনে দিয়েছে।
এছাড়া এখানে রয়েছে শিশুদের জন্য পার্ক, যেটি দেখতে খুবই সুন্দর। এখানে রয়েছে দিনহাটার সবচেয়ে বড় খেলার মাঠ সংহতি ময়দান, যেটি হলের মাঠ নামে পরিচিত। আসলে এরকম নামকরণের কারণ হলো এর পাশেই রয়েছে মহামায়া সিনেমা হল, সেই কারণেই এই নামকরণ। দিনহাটায় রয়েছে শতাব্দী প্রাচীন মন্দির মা মহামায়া পার্ক, যেখানে প্রতি বছর মা মহামায়ার আরাধনা করা হয় মহা সমারোহে। এছাড়াও এখানে সারা বছরে বিভিন্ন দেবদেবীর আরাধনা করা হয়। এছাড়াও রয়েছে দিনহাটা থানাপাড়ার কালী মন্দির। রয়েছে দিনহাটার বিখ্যাত বুড়ির পাড়, অর্থাৎ বুড়ি ঠাকুরের মন্দির। এছাড়াও রয়েছে জৈন মন্দির, যার প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর। আমরা এখন দাঁড়িয়ে আছি দিনহাটার চৌপথিতে।
আসলে এখানে পাঁচটি রাস্তার মিলন হলেও এটি চৌপথি নামেই পরিচিত। এর পূর্ব দিকে চলে গেছে বলরামপুর ও সাহেবগঞ্জ রোড, পশ্চিম দিকে গেছে সিতাই রোড, উত্তরে গেছে কোচবিহার রোড এবং দক্ষিণ দিকে গেছে রংপুর রোড। রংপুর ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেও নামটা এখনো রয়েই গিয়েছে। আমরা এখন রংপুর রোডে দাঁড়িয়ে আছি। এই রোড ধরে কিছু দূর এগিয়ে গেলেই আমরা দেখতে পারবো দিনহাটার সবচেয়ে বড় বাজার চওড়াহাট, যেখানে পাইকারি ও খুচরো গালামাল থেকে বিভিন্ন দ্রব্যাদি পাওয়া যায়। এই সেই চওড়াহাট। দিনহাটা চৌপথি থেকে উত্তরে কোচবিহার রোড ধরে 200 মিটার এগিয়ে গেলেই আমরা দেখতে পারবো গোপালনগর চৌপথি, যেটি পুরানা বাসস্ট্যান্ড নামেই পরিচিত। এই সেই পুরোনা বাসস্ট্যান্ড। এর সামান্য একটু পূর্ব দিকে এগিয়ে গেলেই দেখতে পাওয়া যাবে বাংলাদেশের প্রাক্তন প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদের জন্মভিটে। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সেই জন্মভিটে দেখার জন্য।
এই সেই বাড়ি নীল রঙের, যেখানে তিনি ছোট থেকে বড় হয়েছেন। এখনও তার বংশধররা এখানে বসবাস করছে। জানা যায় এই বাড়িটা তার ভাইয়ের বাড়ি। যদি কোনোদিন তিনি দিনহাটায় আসতেন তাহলে এই বাড়িতেই রাত্রি যাপন করতেন। এই বাড়িটির নিচতলায় এখন HDFC bank রয়েছে। এই সেই বিদ্যালয়, নাম দিনহাটা উচ্চ বিদ্যালয়, যেখান থেকে তিনি মাধ্যমিক পাশ করে তৎকালীন অবিভক্ত বাংলাদেশের রংপুরের কারমাইকেল কলেজে এবং পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করার পর সেনাবাহিনীতে যোগ দেন এবং ঘটনাক্রমে তিনি বাংলাদেশের প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হন এবং দীর্ঘকাল নিষ্ঠার সাথে শাসন কার্য পরিচালনা করেন। আরও জানা যায় তিনি জন্মগ্রহণ করেছেন তার দাদুর বাড়িতে রংপুরে 1 ফেব্রুয়ারি 1930 সালে, কিন্তু ছোট থেকে বড় হয়েছেন দিনহাটায়। বলতে গেলে তার শৈশব ও কৈশোর কেটেছে এই দিনহাটার বুকেই। তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।